আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবার একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। এই আবেদনটি মিউটেশন খতিয়ান থেকে এবং যে সূত্রে আবেদনটি হবে সেটি হচ্ছে হেবা। আবেদনটি করার জন্য আমাদের একটি রেজিস্ট্রেশন করতে হয়। আমি পূর্বে রেজিস্ট্রেশনটি করেছিলাম। এখন একটি কোড ফি কিনে নিচ্ছি। বিকাশ অথবা যে কোনো মাধ্যমে আমরা 20 টাকা পেমেন্টের মাধ্যমে একটি কোড ফি কিনে নিয়ে আবেদনে সরাসরি প্রবেশ করব। মিউটেশন আবেদনের জন্য 20 টাকার একটি ফি প্রদান করতে হবে। তো আমি এই 20 টাকার ফিটি প্রদান করে এখানে ফিটি দেখাচ্ছে 7 দিন পর্যন্ত এই ফিটি কোড ফিটি ব্যবহার করা যাবে। তো আমি কিনে নিয়েছি। এখন আবেদন ফর্ম যে বাটনটি রয়েছে সরাসরি এই বাটনে ক্লিক করে আমরা আবেদনে প্রবেশ করব। নাম্বার 1-এ রয়েছে যে সূত্রে মিউটেশন খতিয়ান আবেদন করবেন। এটি মিউটেশন খতিয়ান থেকে আবেদনটি হবে, সেহেতু আমরা মিউটেশন খতিয়ান হতে সিলেক্ট করে দিয়েছি এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটি হচ্ছে হেবা। আমরা হেবা সিলেক্ট করে দিচ্ছি। হেবা সিলেক্ট করে দেওয়ার পর এরপর নিচে রয়েছে গ্রহীতা বা আবেদনকারী কি 18 বছরের কম বয়সী কিনা সেটি আমাদের দিতে হবে। আমরা না দিয়েছি এবং আপনি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন কিনা সেটিও আমরা না দিচ্ছি, যেহেতু আবেদনকারী নিজেই। এখানে একক, আবেদনকারী একক কি যৌথ সেটি আমাদের উল্লেখ করে দিতে হবে। যদি জমিটি দুইজন হয় তাহলে যৌথ দিতে হবে, তিনজন হলেও যৌথ দিতে হবে। তাহলে তিনজনের এনআইডি কার্ড এবং ছবি সংযোজন করতে হবে। যেহেতু গ্রহীতা একজন, আমরা একক সিলেক্ট করে দিচ্ছি এবং প্রাপ্তবয়স সিলেক্ট করে আমরা তার তথ্যগুলো ছবি আমরা এখানে দিয়ে এনআইডি কার্ড অনুযায়ী আমরা সংরক্ষণ করে দিব। তাহলে আমাদের গ্রহীতার তথ্য সংযোজন কমপ্লিট। গ্রহীতার তথ্য দেওয়া হয়ে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি চেক বক্স রয়েছে, আমরা চেক বক্সটি তুলে দিব। এরপরে আমরা দলিল সংযুক্ত করব। আবেদনটিতে যে দলিল রয়েছে সে দলিলটি আমরা সংযুক্ত করব। আমি শুরুতে দলিলের পিডিএফটি সংযুক্ত করে নিচ্ছি। এখানে পিডিএফটি করার সময় প্রথম পেজের এফিডেভিট এবং শেষ পেজের এফিডেভিট সহ সকল পেজের স্ক্যান করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শেষ পেজের পরের পৃষ্ঠাও করেছি এবং প্রথম পেজের পরের পৃষ্ঠাও করেছি। এভাবে আমি সকল পেজ স্ক্যান করে নিয়েছি, স্ক্যান করে পিডিএফ করে নিয়েছি। আমরা পিডিএফটি এখানে আপলোডও করে দিলাম। এরপর আমরা দলিল অনুযায়ী দলিলের তথ্যগুলো এখানে দিয়ে দিব। শুরুতেই এখানে দলিল নাম্বার এবং যে দলিলটি যে তারিখে রেজিস্ট্রেশন হয়েছে সেই তারিখটি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপরে রয়েছে দলিলটির ক্রয় মূল্য, দলিলটি কত মূল্যে কেনা বেচা হয়েছিল সেই মূল্যটি দিতে হবে। এটা অবশ্য অপশনাল। তারপরে হচ্ছে দলিলের মোট পৃষ্ঠা আমরা এখানে লিখে দিব। সর্বোপরি এখানে সাব রেজিস্ট্রি অফিসের নাম আমরা সিলেক্ট করে দিব। তো এই সব তথ্য দিলে আমাদের দলিল অনুযায়ী এইসব তথ্য দিলে আমাদের দলিলটি সংযোজন হয়ে যাবে পিডিএফ সহ। এরপরে রয়েছে জমির তফসিল। আমরা এখানে ঠিকানাগুলো সিলেক্ট করে দিব। আমাদের পূর্বেই সিলেক্ট করা ছিল প্রোফাইল করার সময়। এরপরে আমরা মৌজাটি এখানে সিলেক্ট করে দেব। তারপর জমির তথ্য দিন অপশনে ক্লিক করে আমরা জমির তথ্য দিয়ে দিব। এখানে তথ্যের জায়গায় কি করতে হবে, আমরা দলিলটি সর্বপ্রথম সিলেক্ট করে দেব। আমরা যে দলিলটির আমরা জমি উল্লেখ করব, হোল্ডিং উল্লেখ করব, সেই দলিলটি আমরা সিলেক্ট করে দেব। আমাদের যেহেতু একটি মাত্র দলিল, সেহেতু দলিলটি আমরা সিলেক্ট করে দিয়েছি। এবং এই দলিলের যেহেতু নামজারি মিউটেশন খতিয়ান থেকে, সেটি জরিপের নাম হবে নামজারি এবং খতিয়ানটি হস্তান্তরের তারিখ এখানে দিতে হবে, হোল্ডিং খতিয়ান নাম্বার দিয়ে দিতে হবে এবং খতিয়ানের মধ্যে যে হস্তান্তরের তারিখটি রয়েছে আমরা তারিখটি এখানে দিয়ে দিব। খতিয়ানের তারিখটি দেওয়ার পরে আমরা এখানে যে যাচাই বাটনটি রয়েছে আমরা যাচাই বাটনে ক্লিক করে দেব, তাহলে আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়ে যাবে। এখানে একটি কথা বলে রাখা ভালো, যদি হোল্ডিংটি ভেরিফাই না হয়, দাগটি যদি সঠিকভাবে না আসে, তাহলে এখানে জিরো হোল্ডিং দিয়ে দেখতে পারেন। তো এখানে আমরা জমির শ্রেণীগুলো সিলেক্ট করে দিচ্ছি। একটি মাত্র দাগ রয়েছে এই খতিয়ানে এবং দলিলও একটি। খারিজটি অনেক সহজ। এখানে আমরা শুধু জমি পরিমাণটি উল্লেখ করে দিব। এখানে জমি পরিমাণটি আমি উল্লেখ করে দিচ্ছি। জমি পরিমাণটি উল্লেখ হয়ে গেলে এখানে 6 শতক জমি হবে। এই জমি পরিমাণটি উল্লেখ হয়ে গেলে আমরা এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। সংরক্ষণ বাটন করে ক্লিক করে আমরা সংরক্ষণ করে দেব। তাহলে আমাদের জমির তথ্য এখানে সংযোজন হয়ে গেল। এরপরে আসতেছে দাতার তথ্য। এই দাতা এবং সর্বশেষ জরিপ, সর্বশেষ রেকর্ডীয় মালিকের তথ্য। যেহেতু আমরা খতিয়ানটি ভেরিফাই করেছি এজন্য এখানে নাম চলে এসেছে। আমরা খতিয়ান অনুযায়ী এই খতিয়ানটির যে দাতা রয়েছে তার নামটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে তার পিতামাতার নাম আমরা লিখে দিব এবং ঠিকানাগুলো লিখে দিব এবং নিচে রয়েছে জমি পরিমাণ দেওয়ার অপশন রয়েছে। আমরা যে 6 শতক জমি দিয়েছিলাম খারিজের জন্য, সেই 6 শতক জমি এই দাদার কাছ থেকে নেওয়া হয়েছে। আমরা সেই জমিটি এখানে সেমভাবে উল্লেখ করে দিব। আমরা যে জমিটি পূর্বে উল্লেখ করেছিলাম জমির তথ্যে 6 শতক, এখানে দাতা সেহেতু 6 শতকে দিয়েছে, এখানে আমরা 6 শতক উল্লেখ করে দিব। তাহলে আমাদের কাজ শেষ। 6 শতক দেওয়ার পরে আমরা সংরক্ষণ করে দিলাম। এখন আমাদের দাতা তথ্যটি দেওয়া শেষ হয়ে গেলে আমরা নিচে চলে আসব। এখানে দাতা এবং সর্বশেষ জরিপ যেহেতু একই, সেহেতু আমরা একই রেখেছি। যদি না হতো তাহলে আমরা বাদলি সংযুক্ত করতাম। তো এরপরে আমরা খতিয়ানের পিডিএফটি আমরা অন্যান্য সেকশনে আমি খতিয়ানের পিডিএফটি দিয়েছি। সে যদিও দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু দেওয়া উচিত, যেহেতু খতিয়ানটি ভেরিফাই হয়েছে সেহেতু দেওয়ার প্রয়োজন ছিল না, তবুও আমরা পুরো সুবিধার্থে আমরা অন্যান্য সেকশনে খতিয়ানটি দিয়ে দিলাম। এরপরে আমরা সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করে দিব।
এরপর রয়েছে আবেদন সংক্রান্ত ঘোষণা। আমরা এখানে পড়ে পড়ে এই টিকমার্কগুলো উঠিয়ে দিব। আমি টিকমার্কগুলো উঠিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা পড়ে পড়ে আপনার জমি তথ্য অনুযায়ী আপনি টিকমার্কগুলো দিয়ে দিবেন। প্রকৃতপক্ষে তথ্যগুলো সবারই সেম হওয়া কথা, কিছুটা ভিন্ন রয়েছে। এখানে সর্বশেষ অর্থ বছরে যদি কর পরিশোধ থাকে তাহলে আমরা টিকমার্কটি উঠিয়ে দিব। এখানে ক এবং খ সেকশন থেকে আমরা আবেদনটি যে যে তথ্যগুলো প্রদান করেছি সেগুলো আমরা দেখে নিতে পারি। ক থেকে আবেদন ফর্মটি দেখতে পারবো এবং খ থেকে কি কি তথ্য আমরা আপলোড করেছি সেগুলো আমরা দেখতে পারবো। তো আমরা এগুলো চেক করে নিয়ে তারপরে আমরা টিকমার্কটি উঠিয়ে দিয়ে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আমরা 50 টাকার পেমেন্টটি দেওয়ার মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করব। তো আমি পূর্বেই যা করেছি সব ঠিকঠাক রয়েছে। আমি এখানে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হলাম। এখান থেকে আমরা বিকাশ মাধ্যম সিলেক্ট করে দিয়েছি এবং এখানে বিকাশ নাম্বার দিয়ে 50 টাকার একটি পেমেন্ট প্রদান করব। পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে আমি দেখালাম কিভাবে একটি মিউটেশন আবেদন করতে হয়।